আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আমরা আজকে মাছ শিকার করতে আসছি দক্ষিণ শালনা জানজালিয়া খেজুরগাছা পুকুরে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী চব্বিশ মাচায় আট হাজার টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে শৌখিন মৎস্য শিকারী মৎস্য শিকার করতে চলে আসছে। সম্মানিত দর্শকবিন্দু, এই হচ্ছে আমাদের দক্ষিণ শালনা জানজালিয়া খেজুরগাছা পুকুর। শিকারী ভাই মৎস্য শিকার করিতেছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব তিনটি বড় বড় মাছের হিট। এরই মধ্যে সিনিয়র শিকারী আব্দুর রশিদ মন্ডল একটি বড় মাছ হিট করেছেন, মাছটিকে আয়ত্তে আনার চেষ্টা করে যাচ্ছেন। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আমি আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
পাঁচ ছয় সাত, কাছে বসে গেলে বাধা দিব। পাঁচ ছয় সাত, কাছে বসে গেলে বাধা দিল। আরে মন রাখে না মারি করা লাগ নিচে নিয়ে পানি বের করে পারছ বেটা। এই সিপটে নো, সিপটে নো বেটা।
হ্যাঁ, মুন্না ভাই খাইছে।
আসো আসো আসো।
আমি
আমি
সম্মানিত দর্শকবিন্দু, আমরা ধারণা করতেছি কিছুক্ষণের মধ্যে মাছটি নেট হয়ে যাবে। আব্দুর রশিদ মন্ডল মাছটিকে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে নেট করানোর জন্য। মাছটি অনেক শক্তি খাটাচ্ছে, কাছাকাছি চলে আসছে, হয়তো নেট হয়ে যাবে। নেট করার জন্য প্রস্তুত রয়েছেন সিনিয়র শিকারী। সাবাস, মাছটি নেট করার জন্য বিশাল বড় কাতল মাছ অবশেষে সুন্দরভাবে নেট করলেন। সম্মানিত দর্শকবিন্দু, এর মধ্যে সিনিয়র শিকারী মাজারুল ইসলাম একটি মাছ হিট করেছেন, মাছটিকে আয়ত্তে আনার চেষ্টা করে যাচ্ছে। আপনারা মাজারুল মন্ডলের মৎস্য শিকার উপভোগ করুন।
এই হুতার চাইলে দূর আছে কিরগা ওই রুজু দেন ওই দেখো লুজু সাইডে চাইলে
সম্মানিত দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন মাজারুল মন্ডলের মৎস্য শিকার দেখার জন্য অনেক দর্শক উপস্থিত হয়েছেন। অনেক দর্শক উপস্থিতিতে আমাদের আজকের জানজালিয়া খেজুরগাছা পুকুরে মৎস্য শিকার চলছে।
আমাদের জিন্না ভাই।
আপনারা ধৈর্য সহকারে মাজারুল মন্ডলের মৎস্য শিকার উপভোগ করুন।
গাড়ি বসে আয় না।
আইতাছি আইতাছি আমি
আরে সুতা পেঁচাইতেছ, মেশিন তো সমানে ঘুরে। সুতা পেঁচাও আর হেনি বার হয়। সম্মানিত দর্শকবিন্দু, মাছটি আমরা দেখতে পেয়েছি, বিশাল বড় কাতল মাছ। লেজে বসি পিন হয়েছে, মাছটি ভেসে আসছে, হয়তো নেট হয়ে যাবে। অনেক বড় কাতল মাছ, নেট করার প্রস্তুতি চলছে। সাবাস, মাছটি নেট করার জন্য বিশাল বড় কাতল মাছ। সম্মানিত দর্শকবিন্দু, অভিজ্ঞ শিকারী রশিদ মন্ডল আরেকটি মাছ হিট করেছেন, মাছটিকে আয়ত্তে আনার চেষ্টা করে যাচ্ছে। আপনারা রশিদ মন্ডলের মৎস্য শিকার উপভোগ করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
রশিদ ভাই, ভিডিও হচ্ছে, রং কোনো কথা না। এই পাশে দাও।
ভাই।
বুঝি না কিছু, আপনারা খালি দেখেন যে খালি সামনে খালি যান গা, কখনো বই এত আপনারা মাছ মারাটা দেখতে পারতাছেন। সামনে তো দৌড়াও কে, পিছনে আইও, পিছতে দেখা যায় না।
পরে দিব, পরে পরে।
ঝামেলা করে। সম্মানিত দর্শকবিন্দু, আমরা ধারণা করতেছি কিছুক্ষণের মধ্যে মাছটি নেট হয়ে যাবে। সাবাস, মাছটি নেট করার জন্য বড় রুই মাছ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।